ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আসসালামু আলাইকুম, welcome to Cox's Bazar. আমরা আজকে কক্সবাজারে চলে আসছিলাম। তো কক্সবাজার যাওয়ার আগে প্রস্তুতিগুলো এরকমই ছিল দুই বাচ্চার, মানে তারা অনেক কাজ করতে পারে। দেখেন বাচ্চাদের কাজ করার কত স্পৃহা, বিশেষ করে আমার বোনের ছেলেটা, মানে মনে হয় যেন সব কাজ ওই করে, ও সব কাজ করতে পারে। ঠিক আছে, মাঝে মাঝে আমার বোনের মেয়েটা ফটোশ্যুট করে নিচ্ছিল। তারপরে আমরা সিএনজিতে উঠে গিয়েছিলাম যে পরিবহনে উঠবো বিধায় বলে। রাস্তায় এত জ্যাম ছিল যাত্রাবাড়ির ওখানে, আমরা না হলেও আধা ঘন্টা যাত্রাবাড়ির ওখানে বসেছিলাম। তারপরে যে বাস স্ট্যান্ডে পৌঁছাইছি, অতপর ওখানেও কিছুক্ষণ অপেক্ষা করার পরে যে আমরা বাসে উঠছি। তো আমরা যাওয়ার সময় হচ্ছে এসি বাসেই গিয়েছিলাম। আমি এর আগে এসি বাসে উঠেছি দুই একবার, কিন্তু আমার মাথা ঘোরে, একটু বমি বমি আসে, কিন্তু এবার আমার কিছুই হয় নাই। আমরা এসি বাসে করেই সবাই সবার সিটের মানে বসে গেছি পজিশন মতন। তারপরে আমরা ঘুমাইছিলাম না, কুমিল্লায় যেয়ে একটা ডায়মন্ড নামে একটা রেস্টুরেন্টে হচ্ছে ব্রেক দিয়েছিল, ওখানে আমরা কিছু খেয়েছিলাম, ছেলেপেলেও খেয়েছিল। তো লাস্টে যখন আমরা কফি খাই, তখন গরম কফি সামান্তার হাতের থেকে ধাক্কা লেগে সিয়ামের গায়ে পড়ছে, সিয়ামের হাতটা পড়ে গেছিলো, একটা দুর্ঘটনা। তারপরে আবার আমরা বাসে উঠলাম, তারপরে ঘুমাই গেছিলাম আমরা সবাই। এবার ঘুম ভাঙছে ঠিক একদম কর্ণফুলী ব্রিজের ওখানে। সে কর্ণফুলী ব্রিজের ওখানে যখন ঘুম ভাঙছে তখন বাচ্চাদের দেখাচ্ছিলাম যে এই কর্ণফুলী ব্রিজের পাশেই সুগন্ধা নামের একটা আবাসিক এলাকা আছে, ওখানে আমি আমার পলিটেকনিকের অ্যাটাচমেন্টটা করেছি। আর হচ্ছে আমি তো চট্টগ্রামে পড়ালেখা করছি, মানে আমার ডিপ্লোমাটা কমপ্লিট করছি। এটা হচ্ছে কর্ণফুলী নদী, এখানে জাহাজ, তারপরে বড় বড় নৌকা, ট্রলার অনেক কিছুই মানে দেখা যাচ্ছে। দেখেন, ভালোই লাগে দেখতে এগুলো আসলে। তারপর তখন আসলে সকালও হয় নাই, সবে মাত্র মানে আজান দিয়েছে এরকম। তো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, যত দূর যায় শুধু সবুজ আর সবুজ, মাঝে মাঝে পাহাড়। তো আমাদের ওই দিন কোনো হচ্ছে জ্যাম ছিল না, খুব দ্রুতই আমরা কক্সবাজার পৌঁছেছি। আমাদের বাস ছেড়েছিল হচ্ছে আপনার 11:30, মেবি 11:30। তারপরে আস্তে আস্তে সূর্য ওঠার সময়টা কত।